আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা 991 EX Plus ক্যালকুলেটরে কীভাবে ভেক্টরের মান বের করতে হয় সেটা শিখবো। এই জন্য আমাদেরকে মোডে একবার ক্লিক করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে 8 নাম্বারে আমাদের ভেক্টর অপশান রয়েছে, তাই আমরা 8 সিলেক্ট করে দিব। 8 সিলেক্ট করার পর দেখতে পাচ্ছ আমরা কোন ভেক্টরটা আমাদেরকে ইনপুট দিতে হবে। যেহেতু আমরা এ ভেক্টরকে ইনপুট দিব তাই আমরা 1 সিলেক্ট করে দিব। 1 সিলেক্ট করার পর এখানে আমাদেরকে জানতে চাইছে ভেক্টরের মাত্রাটা কত। যেহেতু আমরা 3 মাত্রার একটা ভেক্টরকে সিলেক্ট করে ইনপুট দিব তাই আমরা 1 সিলেক্ট করে দিব। 1 সিলেক্ট করার পর আমাদেরকে ভেক্টরের যে উপাদানগুলো আছে উপাদানগুলো এখানে ইনপুট দিতে হবে। 4 4 4। এখন আমরা এসিতে ক্লিক করব। এসিতে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ অ্যাবসোলেট ভ্যালুটা যেখানে আছে সেখানে আমাদেরকে ক্লিক করতে হবে। আমাদেরকে শুরুতে এখানে শিফটে ক্লিক করতে হবে, তারপরে যে হাইপ নামক অপশান আছে এখানে ক্লিক করলে আমরা অ্যাবসোলেট ভ্যালুর মান, অ্যাবসোলেট ভ্যালুর এটা পাওয়া যাবে। এখন আমরা শিফট দিয়ে 5-এ ক্লিক করব। 5-এ ক্লিক করার পর ভেক্টর এ 3 নাম্বারে আছে, আমাদেরকে তাই 3 সিলেক্ট করতে হবে। ব্র্যাকেট ক্রস করলাম, এখন আমাদের মান বের হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।